এখানে রেড কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, যার যত খুশি ভাইয়ের কাছ থেকে যার যত খুশি নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন দর্শক, এই যে বলছি বলছি তো যার যত খুশি ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো কিন্তু অনায়াসে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে অফারে দিব, যদি কেউ পাঁচ জোড়া নেয় তার জন্য মাত্র একশো টাকা,
মানে যে কোনো পাঁচ জোড়া গোল্লা কবুতর কিনলে এই জোড়াটা তার জন্য মাত্র একশো টাকা, স্পেশাল চমক, because এই কালারের গোল্লা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না।
একশো টাকা।
ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা ওকে আছে, বিগ সাইজের কবুতর এটা ভাই।
কিরকম দাম চাইতেছেন রবিউল ভাই? দেখতেই পাচ্ছেন এটা গিয়াচল্লি কবুতর একটা জোড়া এবং অনেক বড় সাইজের গিয়াচল্লি। মাদিটা দিয়ে দিলাম, দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার, নরের ডাকটা দেখেন আপনারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। দর্শক গোল্লা দেখেন কারে বলে কত প্রকার ও কি কি, একদম গোল্লার ভরপুর কালেকশন রয়েছে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের টপ কোয়ালিটির বেশ কিছু গোল্লা কবুতরের কালেকশন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন নিশ্চিন্তে। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, ঠিক আছে? তো একে একে কালেকশনগুলো দেখাবো, তার আগে চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি রবিউল ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান কালেকশন তো একদম ফাটায় ফেলাইছেন ভাই আজকে, একদম মাশাআল্লাহ, সবগুলোই তো বুক সাদা ভাই মাশাআল্লাহ, একদম একশো একশো।
জি জি ভাইয়া, অনেকগুলা সব ভাই হাই কোয়ালিটির। জি
গোল্লার জগতে ভাই সুনাম রয়েছে আপনার, প্রচুর কালেকশন, মানে অল্প দিনে ভাই যা দেখাইলেন একদম ভাই একদম চমক বলা যায় একবারে।
জি ইনশাল্লাহ। জি ভাই,
রবিউল ভাই ইনশাল্লাহ আজকে যে কবুতরগুলো রয়েছে এগুলো তো ইনশাল্লাহ সব রানিং।
জি ভাইয়া, সব রানিং ভাইয়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যারা নতুন করে কবুতর কিনতে চায় তাদের হচ্ছে সবচাইতে যে জিনিসটা নিয়ে বেশি প্যারা খাইতে হয় ওটা হচ্ছে যে ডেলিভারি, কবুতর কিভাবে পাবে, অর্ডার কিভাবে করবে, কি আসে বিষয়, এই সম্পর্কে সংক্ষেপে একটু দর্শকদেরকে বলার চেষ্টা করবেন।
ডেলিভারি। ভাই এ সম্পর্কে আমিও কিছু বলতে চাইছিলাম, যেহেতু আপনি প্রশ্ন করছেন আরো ভালো হয়েছে। অনেকে আছে মানে কিছুদিন ধরে অনেক লোক আছে মানে কবুতর নিবে, স্ক্রিনশট না দিয়েই কবুতর ভাই ওই পেয়ারটা আছে, স্ক্রিনশট দিতে হবে। আপনি যেই পেয়ারটাই নেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পছন্দের কবুতরগুলো আমাদেরকে পাঠাবেন। পাঠানোর পর তারপর হচ্ছে আপনার কবুতর নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার ডেলিভারি টাকাটা, মানে যারা কবুতর কিনবে সম্পূর্ণ যদি আপনার যে বিলটা সেটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ সহ টোটাল টাকাটা আমাদের আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে হবে, অবশ্যই আগে পেমেন্ট করতে হবে
জি, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে অনেক অফার আছে ভাই, সম্পূর্ণ ভিডিওটা যেন সবাই দেখে আর কি।
আচ্ছা। আর এছাড়াও যদি কেউ আইসা কবুতর নিতে চায় সেক্ষেত্রে অ্যাডভান্সের টাকাটা দিয়ে আসলেই হবে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই আপনাকে। আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four.
অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, আমরা কালেকশনগুলো একে একে দেখাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন কালারিং রাজগোল্লা কবুতরের একদম টপ কোয়ালিটির একটা পেয়ার, বুক সাদা কবুতর যেটাকে আমরা বলি। দেখেন আপনারা, নর মাদি দুইটাই কিন্তু বিগ সাইজের এবং চুইঠাল একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন কবুতরের সাইজ আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম এ গ্রেডের এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। এটা মাদি, ঠিক আছে, এটা মাদি আর ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর। তো এই এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ ফুল রানিং না?
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। জি জি ভাই,
মাশাল্লাহ। রবিউল ভাই, এটা প্রথম পেয়ার ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
এটা প্রথম পেয়ারটা যদি নেয় আজকের জন্য একদম থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো।
ষোলোশো।
ষোলোশো টাকা একদম।
জি
পনেরোশো করলে কেমন হয় ভাই জোড়াটা?
ভাই, প্রথমে যান যান পনেরোশো টাকা।
পনেরোশো না? মাশাল্লাহ। তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো জোড়াটার নটটাকে আমি প্রথমে আপনাদেরকে ডাকায় দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিরকম ডাকে কবুতরটা মাশাল্লাহ। এই যে মাদিটা সাইরা দিলাম, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার এটাও আলহামদুলিল্লাহ। এবং এইটাও কিন্তু বুক সাদা কবুতর একটা জোড়া, নরমাদি দুইটাই চুইঠাল দর্শক, এটা নর, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। দুইটা কবুতরের size, quality, get up, colour combination এবং অ্যাক্টিভনেস কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটাও full running মাশাল্লাহ।
full running pair ভাই।
এই পেয়ারটার দাম কত থাকবে ভাই?
এটা চা দাম হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া দাম এই জোড়াটা, একদম কত?
জি, একদম থাকবে ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা একদম। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার একদম থাকবে ষোলোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটা নরটাকে আমি প্রথমে ডাকায় নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নরের ডাকটা কত চমৎকার এবং একদম জেড ব্ল্যাক কালারের। দর্শক বন্ধুরা এই যে দেখেন আমি মাদিটাকে সাইডে দিলাম। দুইটা কবুতরের size, quality, get up, colour combination একদম সেম টু সেম একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা এটা কি গলা বলে ভাই?
জি জি
এটা কি কলস গলা? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, একদম বিগ সাইজের আর একদম ফুল ফ্রেশ একটা কালারিং গোল্লা কবুতরের জোড়া। রবিউল ভাই, আপনার এই পেয়ারটাও তো ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে, বিগ সাইজের কবুতর।
কীরকম দাম চাইতেছেন রবিউল ভাই?
এটা ভাই চা দাম হইলো পনেরোশো টাকা, যদি কেউ নেয় একদম থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা একদম না? আচ্ছা আচ্ছা। তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে চোদ্দোশো টাকা। কবুতর দেখেন একদম ছটপটা কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটার নর যেটা আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকের, বাম দিকেরটা হচ্ছে আপনার মাদি, সরি বাম দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। হ্যাঁ, এই যে দর্শক দেখেন একদম মার্কিং দেখেন, বিগ সাইজের কবুতর দর্শক বন্ধুরা, মানে মোটামুটি লাহোরি কবুতরের মতো সাইজ, অনেক বড় সাইজের কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
জি
মার্কিং দেখেন দর্শক বন্ধুরা, সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা দেখেন, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
ভাই, কোয়ালিটির কোনো শেষ নেই। জি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম থাকবে ভাই পনেরোশো টাকা লাস্ট।
একদম পনেরোশো টাকা লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। আরও হিউজ পরিমাণ গোল্লার কালেকশন রয়েছে, রং বেরঙের কালারে কালার কবুতরগুলো পাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল নটটা রয়েছে জোড়ার। এই যে মাদিটা দিয়ে দিলাম, দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার, নরের ডাকটা দেখেন আপনারা, ঠিক আছে।
খুব সুন্দর ডাকে। রবিউল ভাই, এই পেয়ারটাও তো ইনশাল্লাহ ফুল রানিং না?
জি ভাই, ফুল রানিং ভাই,
আর দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে কালারিং গোল্লার মধ্যে যতগুলো কালার রয়েছে এর মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার হচ্ছে ব্লু কালার বা আকাশি কালার রাজগোল্লা। ইভেন রেড কালারটাও অনেক জনপ্রিয়। তো আমরা হচ্ছে আপনার এখানে একজোড়া ব্লু কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। ডিম বাচ্চা তো প্যারা নাই ভাই।
না কোনো প্যারা নাই, একশো একশো।
আচ্ছা আচ্ছা, একশো একশো আছে তো। রবিউল ভাই পয়েন্টে আসেন,
জি ভাই, এবার এই জোড়াটা যদি কেউ নেয় চাওয়া দাম থাকবে বাইশশো টাকা, যদি কেউ নেয় নেওয়া দাম থাকবে একদম দুই হাজার টাকা Last price.
মানে দুই হাজার টাকা এটা লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আর কবুতর কিন্তু ফুললি ব্রিডিং মোডে আছে ইনশাল্লাহ, আশা করছি খুব দ্রুত ডিম পারবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কালারিং গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। দর্শক আমরা দেখতেই পাচ্ছেন এখানে নরটা হচ্ছে আপনার ডান দিকেরটা না ভাই? ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। এই পেয়ারটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম জোস একটা কোয়ালিটি রয়েছে। দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি এবং মাথার যে শেপ, দুইটাই চুইঠাল, একই সঙ্গে দুইটা চোখ, ঠোঁট, বডি সব দিক দিয়ে একদম ফ্রেশ এবং পারফেক্ট মিক্সিং। দেখেন মার্কিংগুলো। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ Full running.
ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা। রবিউল ভাই, এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন?
জি, এটা ভাই চাওয়া দাম থাকবে পনেরোশো টাকা, যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে একদম তেরোশো টাকা।
এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকার বিনিময়ে সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং গোল্লার মধ্যে। দর্শক বন্ধুরা আরো একটা জনপ্রিয় কালার, এবং জনপ্রিয়তার পাশাপাশি আমি যদি বলি যে দর্শক কালারিং গোল্লার মধ্যে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন না, এই কালারটা এটা হচ্ছে আপনার মাক্সি কালার, ঠিক আছে? মাক্সি কালারের কালারিং গোল্লা কিন্তু খুবই রেয়ার কালেকশন। এই কালারের গোল্লা আপনি পাবেনই না। খুবই চমৎকার কালার। দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করবেন, এবং চাহিদা রয়েছে, বাট কবুতরের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব কম পাওয়া যায়।
খুবই চাহিদা ভাই, খুবই চাহিদা।
ডান দিকেরটা নর দর্শক, বাম দিকেরটা মাদি, নর মাদি দুইটাই চুইঠাল। কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি দেখেন আপনারা, একদম বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার। এই যে দেখেন রবিউল ভাই, এই পেয়ারটা আজকের ভিডিওতে কত টাকা দাম থাকবে?
জি ভাই, এটা থাকবে একদম পনেরোশো টাকা।
পনেরোশো একদম।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন একটু লাড়াচাড়া দিয়ে কবুতরটা দেখাইলাম ভালোভাবে। দেখেন এই যে এটা নর এবং মাদি ওই যে গাছে উঠছে, যে মাদিটা একটু ঘুরাই দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে আপনাদের মাদিটা, ঠিক আছে? একদম পারফেক্ট একটা জোড়া, আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে কবুতর। রবিউল ভাই, এটা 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 কি গোল্লা?
জি ভাই, এটা গোল্লা, এটাকে বলে টাইগার গোল্লা।
টাইগার গোল্লা না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এইটা যদি আমি বলি যে আপনার গোল্লার মধ্যে একটা স্পেশাল চমক, because এই কালারের গোল্লা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না, ঠিক আছে? মানে যখন তখন হাটে বাজারে খামারে যেখানেই যান না কেন চাইলেই এরকম একজোড়া কবুতর টাকা থাকলেই আপনি নিতে পারবেন না। বলে না যে টাকা থাকলেই সবসময় ভালো জিনিস পাওয়া যায় না, ব্যাপারটা ওই রকম। যারা এই প্যাডটা স্পেশালি নিতে চান, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা স্পেশালি যোগাযোগ করবেন, কারণ একটা পেয়ারই রয়েছে এরকম, একজনই নিতে পারবেন, একজনকেই দেওয়া সম্ভব। তো যারা নেবেন আগে আগে যোগাযোগ করবেন। এখানে মাদিটার ডানে বামে নর কবুতর, ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
ফুল রানিং তিন বাচ্চা কাছে।
রবিউল ভাই, এই পেয়ারটার জন্য কত টাকা দাম চাইতেছেন?
এটা যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র বারোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর একটা নট ডাকতেছে, এরও জোড়া আছে, মাদি আছে। আমি মাদি আপনাদেরকে দিয়ে দেখাবো। আগে নটটার ডাকটা আমি আপনাদেরকে একটু দেখাই নিতে চাচ্ছিলাম। দেখেন আপনারা কিভাবে নর ঘুরে ঘুরে ডাকে। এই যে দেখছেন কিরকম ডাকে। এই যে মাদিটা দিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং অ্যাক্টিভনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। অসাধারণ একটা পেয়ার দর্শক বন্ধুরা, দেখেন আপনারা দুইটা কবুতরের গলার মার্কিং, বডি মার্কিং, দমের মার্কিং সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং, ডিম বাচ্চা করা। এটাও রানিং কবুতর রবিউল ভাই, আলহামদুলিল্লাহ।
জি,
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা চা দাম হলো আপনার চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা চাওয়া দাম এই পেয়ারটা, একদম না, একদম তেরোশো টাকা লাস্ট পেয়ার থাকবে, লাস্ট প্রাইস থাকবে এটা।
একদম তেরোশো টাকা। জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একদম টকটকে লাল রঙের কালারিং গোল্লা কবুতরের একটা পেয়ার। দর্শক আমার দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার, দুইটা কবুতরের কালার এবং মার্কিং, বডি ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন। রবিউল ভাই, এই পেয়ারটাও তো ইনশাল্লাহ রানিং, রানিং কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, এটা ইনশাল্লাহ রানিং।
ভাইজান কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা ভাই চা দাম হলো আপনার ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা চাওয়া দাম, রেড কালার, একদম না, একদম থাকবে বাইশশো লাস্ট প্রাইস ভাই।
একদম থাকবে বাইশশো টাকা, বাইশ লাস্ট প্রাইস
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম দুই হাজার দুইশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে রেড কালারের মধ্যে। এইটাও কিন্তু অনেক বড় সাইজের একটা পেয়ার। দেখেন আপনারা এই পেয়ারটার গেট আপ, মার্কিং, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এখানে নর যেটা আছে ওইটা বুক সাদা, মানে ফুল বডি হোয়াইট আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই মাদিটা হচ্ছে আপনার বাম দিকে যেটা আছে এইটা। রবিউল ভাই, এই পেয়ারটাও তো ইনশাল্লাহ রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
রানিং।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটা একদম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার টাকা। দর্শক দুই হাজার হলে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা নর, সিঙ্গেল নর, তো এর জোড়া রয়েছে, মাদি রয়েছে, আমি দেখাবো ইনশাল্লাহ। নরটার ডাকটা আপনাদেরকে একটু দেখাই নিচ্ছি, আপনারা নরের ডাকটা দেখেন কিভাবে ঘুরে ঘুরে কবুতরটা আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে ডাকে। রবিউল ভাই, মাদিটা ছাইরা দেন।
জি,
এই যে দর্শক মাদি চলে আসছে, দেখতে পাচ্ছেন দুইটাই লেজ সাদা, মাথা সাদা, মানে একদম নর মাদি দুইটাই সেম হুবহু।
দুইটারই লেজ সাদা, মাথা সাদা। জি, সেম
দর্শক আমরা দেখতে পাচ্ছি কবুতর, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আলহামদুলিল্লাহ।
রানিং।
দামটা কিরকম চাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাই একদম থাকবে চোদ্দোশো টাকা
এই পেয়ারটা একদম থাকবে চোদ্দোশো টাকা। দর্শক এই যে নর, এই যে মাদি, যারা নিবেন যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম চোদ্দোশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং গোল্লার মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। তো এই যে দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে কবুতর দেখেন, একদম ভরপুর অ্যাক্টিভ একটা পেয়ার এবং খুবই চঞ্চল, ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ। রবিউল ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
পেয়ারটা যদি নেয় আজকের জন্য তবে একদম তেরোশো টাকা,
একদম আজকের জন্য তেরোশো টাকা দাম থাকবে।
তেরোশো টাকা থাকবে।
দর্শক বন্ধুরা, মাত্র তেরোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে দর্শক দেখেন, এখানে আরো একটা পেয়ার আছে, এটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে ডান দিকে যেটা আছে ওটা মাদি, হাড়ির উপরেরটা। এই যে নট ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে, ঠিক আছে। খুব সুন্দর একটা পেয়ার এবং একদম জেড ব্ল্যাক কালারের একটা কবুতরের জোড়া। নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল। কবুতরের বডি ফিটনেসটা দেখেন, ডাকটা দেখেন, ঠিক আছে। রবিউল ভাই, এই পেয়ারটাও তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা আপনার ফুল রানিং।
এই পেয়ারটার জন্য কিরকম টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই থাকবে একদম যদি কোনো থাকবে পনেরোশো টাকা।
এই পেয়ারটা পনেরোশো।
জি
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। এই পেয়ারটা কারো ভালো লাগলে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন এটা এটা মুখী টাইপ গোল্লা কবুতরের যে কালেকশনগুলো হয়ে থাকে ওইটা। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই কবুতরটাও কিন্তু মানে দেখার মতো, সৌন্দর্যের দিক থেকে কোনো অংশেই কম কম যায় না। এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতর, আর বাম দিকে যেটা আছে দর্শক এটা হচ্ছে আপনাদের নর কবুতর। দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু একদম ভরপুর অ্যাক্টিভ এবং অনেক চঞ্চল, দেখতে পাচ্ছেন আপনারা। রবিউল ভাই, এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা চাওয়া দাম। হ্যাঁ, একদম না, একদম বারোশো টাকা থাকবে।
জি একদম থাকবে বারোশো টাকা।
আচ্ছা তো দর্শক বন্ধুরা, আমরা একটু ট্রাই করি যে নটটা আসলে ডাকে কিনা। এই যে দর্শক দেখেন আপনারা আজকে।
ভয় পেয়ে
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা আকাশি কালারের একটা পেয়ার, এটা জোড়া রানিং পেয়ার ভাই?
দুটোই মাদি ভাই রানিং।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই রানিং, বাট দুইটাই হচ্ছে মাদি কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন মাদিগুলো, এগুলা সিঙ্গেল মাদি। যদি কারো কাছে সিঙ্গেল not থাকে, মাদি খুঁজে থাকেন, এই মাদিগুলো আপনারা নিতে পারেন। মাদিগুলো ডিম পাড়া রানিং মাদি। এই মাদিগুলো কত করে দাম চাচ্ছেন পার পিস?
এটা ভাই থাকবে বারোশো টাকা প্রাইস, দুই যদি দুইটা একত্র নেই থাকবে একদম বাইশশো টাকা,
আচ্ছা, মানে দুই মাদি একসঙ্গে যদি কেউ নেয় একদম বাইশশো টাকা, আর একটা মাদি যদি কেউ নেয় একদম বারোশো টাকা।
একদম বারোশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লার বুক সাদা একটা পেয়ার। দেখতে পাচ্ছেন এখানে মাদি কোনটা ভাই?
সামনেরটা আমাদের ডান পাশেরটা,
ডান পাশে যেটা আছে ওটা মাদি, আর বাম পাশে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো। দুইটা কবুতরের size, quality, get up, standing পজিশনটা দেখেন। আর সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে যে রবিউল ভাইয়ের কাছে যে গোল্লা কালেকশনগুলো রয়েছে আজকে, প্রত্যেকটা জোড়াই কিন্তু hundred percent quality full, even অনেক বড় সাইজের বাছাইকৃত সব কবুতর। ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। ভাই এই পেয়ারটাও রানিং, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এবারটা রানিং, এটা থাকবে একদম চোদ্দোশো টাকা।
এই পেয়ারটা একদম চোদ্দোশো লাস্ট প্রাইস।
জি Last price.
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং গোল্লার মধ্যে আরও একটা পেয়ার। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এই পেয়ারটার নটটা হচ্ছে এইটা, যেটা ডানে রয়েছে, আর বাম দিকে যেটা আছে এইটা হচ্ছে আপনাদের এই পেয়ারটার মাদি কবুতর। আলহামদুলিল্লাহ দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই এটাও।
এটাও নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল, দেখেন আপনারা। এই পেয়ারটার দাম কিরকম থাকবে রবিউল ভাই?
এবার এটা ভাই থাকবে একদম যদি কোনো বারোশো টাকা।
এই পেয়ারটা একদম বারোশো।
জি
দর্শক এই পেয়ারটা একদম বারোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং গোল্লার মধ্যে। এই পেয়ারটাও রানিং ভাই?
রানিং।
আচ্ছা, একটু লটটা ঘুরে দেন, লারা লাড়া চাড়া করে দেন একটু। এই যে দর্শক দেখেন আপনারা, ঠিক আছে, এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটাও নর মাদি দুইটাই চুইঠাল। মানে আজকে সব কবুতরই চুইঠাল, নাইরা মাথার কবুতরের কালেকশন আজকে নাই, সবগুলোই হচ্ছে আপনার চুইঠাল, নিতে পারবেন। ভাই এই পেয়ারটা কেমনে দাম চাইতেছেন?
এটা ভাই থাকবে একদম চোদ্দোশো টাকা,
এই পেয়ারটা চোদ্দোশো টাকা দাম থাকবে একদম ফিক্সড প্রাইস।
একদম ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই ঘিয়াচল্লি কবুতর।
এটা গিয়াচল্লি কবুতর।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা গিয়াচল্লি কবুতর একটা জোড়া এবং অনেক বড় সাইজের গিয়াচল্লি। এই যে হলুদ কালার যেটা আছে, সরি দুইটাই তো হলুদ কালার, দুইটারই চোখগুলো কিন্তু আপনার পাথর চোখের না, দুইটাই পাথর চোখের আর দুইটাই কিন্তু চুইঠাল।
জি
দেখেন আপনারা, অনেক বড় সাইজের একটা পেয়ার। রবি ভাই এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি ডিম বাচ্চা করা রানিং।
এই পেয়ারটার দাম কত?
এটা ভাই চা দাম থাকবে চোদ্দোশো, যদি কোনো একদম বারোশো টাকা, বারোশো টাকা ফিক্সড রেট থাকবে।
এই পেয়ারটা একদম বারোশো টাকা ফিক্সড রেট থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটাও আকাশি কালারের কালারিং গোল্লা কবুতর। এই যে দেখেন, ঠিক আছে, এখানে নটটা হচ্ছে আপনার বাম দিকে আর ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। অনেক ছটপটা একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, নরমাদি দুইটাই কিন্তু একদম সেম কালার, দেখার মতো কবুতর। আর গলার উপরে যে কালারটা, এটাও কিন্তু একদম শাইনিং একটা কালার। রবিউল ভাই এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করা।
এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাই চা দাম হলো আপনার সতেরোশো টাকা
সতেরোশো টাকা এই জোড়াটার চাওয়া দাম, একদম কত থাকবে?
চা দাম, একদম থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস আকাশি কালারের কবুতর
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে কালারিং গোল্লার মধ্যে। এটা অনেক বড় সাইজের একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু বুক সাদা চুইঠাল কবুতরের একটা পেয়ার। বিগ সাইজের সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদিটা, এবং ডান দিকে পিছন সাইডে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতরটা। রবিউল ভাই এই পেয়ারটাও তো ইনশাল্লাহ ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ, একদম ফুল ফ্রেশ মার্কিং।
ফুল রানিং।
পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম থাকবে একদম যদি হলে চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা একদম থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে চোদ্দোশো টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, গোল্লা কবুতর। এই যে দেখেন এই পেয়ারটার মার্কিং দুই দিকে একদম সেম আছে। এই যে এটা মাদি, ঠিক আছে, এটা মাদি আর ওইটা হচ্ছে নর। নর মাদি দুইটাই একদম same colour, same quality, same গেটআপের আছে। এবং এইটাও চুইঠাল পেয়ার এবং এইটাও কিন্তু দেখার মতো মার্কিং। দর্শক দেখেন একদম পেন্সিল দিয়ে আঁকাই দেওয়ার মতো একটা ব্যাপার স্যাপার। এই পেয়ারটাও দুইটাই কিন্তু একদম অ্যাক্টিভ আছে এবং ডিম বাচ্চা করা তো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা।
এই পেয়ারটার দাম কত ভাই?
এটার দাম থাকবে একদম তেরোশো টাকা।
এই পেয়ারটা তেরোশো টাকা দাম থাকবে একদম।
জি একদম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে তেরোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার গিরিবাজ কবুতরের একটা জোড়া। এই যে দেখেন চুইঠাল গিরিবাজ, এটা নর আর এটা হচ্ছে মাদি কবুতর, নর মাদি দুইটাই সেম। এটা কি কষা আছে ভাই?
জি গলা কষা।
গলা কষা না?
জি রানিং কবুতর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও রানিং কবুতর তো ইনশাল্লাহ। এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন রবিউল ভাই?
এই পেয়ারটা ভাই চা দাম হইলো আপনার, যদি কেউ কেনার জন্য নেয় তাহলে হলো একদম তবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এটা মূলত আজকে অফারে দিব, যদি কেউ পাঁচ জোড়া নেয় তার জন্য মাত্র একশো টাকা।
মানে যে কোনো পাঁচ জোড়া গোল্লা কবুতর কিনলে এই জোড়াটা তার জন্য মাত্র একশো টাকা দাম ধরা হবে।
একশো টাকা। জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি গিরিবাজের মধ্যে। এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ অনেক মোটা তাজা এবং বিগ সাইজের একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন নরমাদি দুইটাই সেম কালারের। এবং এটা কি বাঘা কালার না ভাই?
জি।
আচ্ছা, এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম থাকবে ভাই যদি কেউ সিঙ্গেল নেয় থাকবে একদম আটশো টাকা। নিচে আর এক পেয়ার আছে দেখেন,
আচ্ছা, মানে এই পেয়ারটা সিঙ্গেলে যদি এই এক জোড়া নেয় দাম থাকবে আটশো টাকা।
আটশো টাকা
এবং অপশন আরও একটা আছে, নিচে আরও একটা পেয়ার রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো একটা কবুতরের জোড়া। এখানে নটটা এই যে সামনেরটা ডাকাডাকি করতেছে, পিছনেরটা মাদি কবুতর। এই পেয়ারটাও ইনশাল্লাহ ফুল রানিং, ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
পুরো।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই পড়বে আটশো টাকা।
এটাও আটশো টাকা।
দুই জোড়া যদি একত্রে কেউ নেয় দাম থাকবে একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাও আটশো টাকা। দর্শক বন্ধুরা
জি আর আর যদি আমার কাছ থেকে দশ পেয়ার কবুতর নেয় এই দুই জোড়া ফ্রি।
হুম হুম, মানে দশ জোড়া নিলে এই দুই জোড়া কবুতর ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আবারও দেখেন এই এক জোড়া আর এই এক জোড়া, দশ জোড়া নিলে হ্যাঁ ফ্রি থাকবে।
এই দুই জোড়া দশ জোড়ার সাথে ফ্রি। আর এক জোড়া যদি কেউ কিনে আটশো টাকা, দুই জোড়া একসঙ্গে কিনলে পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নটটা বোম্বাই কবুতর এবং মাদি যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা হচ্ছে ব্ল্যাক কালার মশালদম কবুতর। খুব সুন্দর একটা পেয়ার, অলরেডি একটা ডিম পারছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যারা নেবেন ডিম সহ পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। রবিউল ভাই এই পেয়ারটা দাম কত চাচ্ছেন?
এই পেয়ারটার চা দাম হলো একদম বারোশো টাকা।
বারোশো টাকা একদম।
যদি কেউ নর সিঙ্গেল নেয় সাতশো, মাদি সিঙ্গেল নিলে সাতশো।
মাদি সিঙ্গেল সাতশো, নর সিঙ্গেল সাতশো, জোড়া নিলে বারোশো টাকা।
সাতশো বারোশো।
ডিম দিয়ে দিচ্ছে দর্শক, ডিম সহ নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে পেয়ারটা রয়েছে এই পেয়ারের নটটাকে আমি ডাকাই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাকে এই নটটাও। তো যারা ডাকের কবুতর খোঁজেন স্পেশালি তাদের জন্য একদম স্পেশাল একটা পেয়ার। আমি মাদিটা সাইরা দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা নরের ডাকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিগ সাইজের কবুতর। দর্শক এই যে মাদিটা দিয়ে দিলাম, দেখেন আপনারা কবুতর, ঠিক আছে।
ডিমে আছে কবুতর।
এই পেয়ারটা ডিমে আছে না?
জি
মাশাআল্লাহ। তো দর্শক পেয়ারটা ডিমে আছে, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। কয়দিন লাগতে পারে ভাই ডিম পারতে পেয়ারটার?
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিনের মাথায় ইনশাআল্লাহ ডিম পারবে।
জি এটা যদি কেউ নেয় একদম থাকবে ভাই চোদ্দোশো টাকা
রবিউল ভাই কত টাকা দাম চাচ্ছেন? চোদ্দোশো টাকা এই পেয়ারটা একদম লাস্ট প্রাইস।
একদম Last price.
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার ডাকতেছে এবং ডাকের কবুতর। যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডাকের কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটাও কিন্তু একদম স্পেশাল একটা পেয়ার, because আপনারা কবুতরের ডাক নিজেরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? একদম ভরপুর ডাকের কবুতর। দেখেন কিভাবে ডাকে, ডাকের গেট আপটা দেখছেন, একদম মনে হয় রাজার মতো ডাকে।
এটা শুধু ভাই ডাকের দিক দিয়ে না, এই কবুতরটা সম্পূর্ণই আলাদা।
তাহলে
দেখেন দুটাই <clears throat> জুপ্পা মুজো টাইপের কবুতর।
মানে জুব্বা মুজা।
জি, আমার টোটাল যে কয় পেয়ার আছে প্রায় ষাট সত্তর জোড়া, এর ভিতরে শুধু এক জোড়াই আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, হুম আচ্ছা, মানে জুব্বা মুজাওয়ালা মাশাআল্লাহ, মানে এটা স্পেশাল, তার উপরে আরো স্পেশাল।
জি জি,
দর্শক দেখেন ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, এবং দুইটার কালার মার্কিং, সাইজ, কোয়ালিটি এবং পায়ের মোজা সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি।
রবিউল ভাই দাম বলেন।
এটা নিলে ভাই একদম থাকবে পনেরোশো টাকা।
এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক ডাক আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একদম ভরপুর ডাকের কবুতর।
রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা কি কবুতর ভাই?
এটা ভাই আপনার হচ্ছে অনেকে মনে করে বোম্বাই, এটা বোম্বাই না, এটা হচ্ছে ক্যাপাসিটর।
ক্যাপাচিনো কবুতর।
জি
আচ্ছা আচ্ছা, ক্যাপাচিনো। ডান দিকে যে এটা হচ্ছে আপনার মাদি এবং ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
জি,
দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম কোয়ালিটি। আর একই সঙ্গে এদের যে ডাক, ডাকটা কিন্তু অলরেডি আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এবং প্যাডটা ফুল রানিং ইনশাল্লাহ, ডিম্বা চৌকে আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাই চা দাম থাকবে তেরোশো টাকা, যদি কিনা একদম বারোশো টাকা থাকবে, বারোশো টাকা।
এই পেয়ারটা একদম থাকবে বারোশো টাকা। আচ্ছা, তো দর্শক বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, একদম টকটকে লাল রঙের এক জোড়া বোম্বাই আছে এখানে। দর্শক যারা বোম্বাই নিতে চান এই পেয়ারটা দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। একদম দেখেন মাদিরে দৌড়ের উপরে রাখছে, হ্যাঁ কবুতরটা ডিমে চলে আসছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আশা করছি পেয়ারটা ডিম দিয়ে দিবে।
ডিমে আছে ভাই, এই জন্য নরে খালি দৌড়ের উপরে আছে।
রবিউল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই থাকবে একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে একদম ফিক্সড প্রাইস।
জি, একদম Fix price.
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক আমার অনেকগুলো গোল্লা কবুতরের ভিড়ে এক জোড়া গররা কবুতরের কালেকশন। এই যে দেখেন আপনারা চোখ কারে বলে, কত প্রকার ও কি কি। দর্শক বন্ধুরা পিছনে যেটা আছে ওইটা নর কবুতরটা, আর সামনেরটা তো দেখাই দিলাম, এটা হচ্ছে মাদি। আর নাইরা মাথার গররা কবুতর। যারা স্পেশালি কবুতর ফ্লাইং এর জন্য গররা খোঁজেন এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। রবিউল ভাই এই গররা জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা রানিং।
কত টাকা দাম চাচ্ছেন ভাই গররা?
এটা ভাই চা দাম হইলো আপনার আঠারোশো টাকা, যদি কেউ আজকের জন্য যাতে একশো টাকা সম্মান করবো, একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে দর্শক বন্ধুরা এই গররা কবুতরের জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর একসঙ্গে রয়েছে। তো যেহেতু একসঙ্গে এখানে তিনটাই কিন্তু আলহামদুলিল্লাহ তিনটাই গররা কবুতর। এই যে দেখেন আমি একটা একটা দেখাই। এই একটা কবুতর দর্শক মার্কিংটা দেখেন, এটা মান নর না মাদি?
তিনটেই মাদি।
তিনটাই মাদি না? এই মাদিটার দাম কত চাচ্ছেন?
এই মাদিটার চা দাম হচ্ছে ভাই আটশো টাকা।
আটশো টাকা। আর এই সামনের কালো মাদিটা কত?
সামনে যেটা আছে যেটা, এটা তো পারবো একদম এক হাজার টাকা।
এই এই এটা এক হাজার টাকা। আচ্ছা দর্শক এটা এক হাজার টাকা। এই যে দেখেন রং লাগানো আছে, এটা হচ্ছে এক হাজার টাকা। আর সিলভার গররা যেটা আছে, সিলভার গররাটা একদম বারোশো টাকা।
সিলভার করবো এটা একদম বারোশো টাকা থাকবে,
দর্শক আটশো আর বারোশো দুই হাজার আর এক হাজার তিন হাজার টাকা। তিনটা একসাথে নিলে কম নাই ভাই?
একদম দুই হাজার টাকা, দুই হাজার।
তিনটা একসাথে নিলে একদম দুই হাজার টাকা। দর্শক তিনটা মাদি নিতে পারবেন এবং তিনটাই গররার মাদি।
সাতশো করে ওপরে নেই ভাই।
এবং যেরকমটা রবিউল ভাই বলছে যে আসলে সাতশো টাকা করেও পড়েনি। দেখেন আপনারা কবুতরগুলো, তিনটা কবুতর কিন্তু একদম গর্জিয়াস, তিনটাই রানিং মাদি, তিনটাই অ্যাক্টিভ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এটা কি জোড়া রবিউল ভাই?
জি জোড়া।
জোড়া না? একটা হচ্ছে জার্মান শিল্ড আর একটা কি কবুতর?
এটা হচ্ছে ময়না চাক,
ময়না ঝাঁক। এই জার্মান শিল্ডটা কি নর না মাদি?
তিন পট্টি লাল গিয়ার, জার্মান শিলটা মাদি ভাই।
এটা এটা কি জার্মান শিল্ডটা? জার্মান শিল্ডটা মাদি।
জি
আচ্ছা তো দর্শক জার্মান শিল্ডটা হচ্ছে মাদি, ইয়েলো কালার। আর তিন পট্টি লাল গিয়ারের ব্ল্যাক কালারের যেটা হচ্ছে আপনার ময়না ঝাঁক কবুতর, ওইটা হচ্ছে নর কবুতর। তো যদি কারো সিঙ্গেল নর বা মাদি লাগে দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো আর জোড়াটা নিলে কত রাখবেন?
জোড়া নিলে দাম থাকবে আপনার পনেরোশো টাকা
জোড়াটা নিলে পনেরোশো টাকা দাম থাকবে একদম ভাইটা।
একদম।
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল নিলে?
আর যদি সিঙ্গেল মাদি নেয় থাকবে একদম বারোশো, নন নিলে থাকবে ছয়শো।
আচ্ছা আচ্ছা, নট ছয়শো, মাদি বারোশো, বারো হচ্ছে আঠারোশো, জোড়া নিলে পনেরোশো টাকা দাম থাকবে। দর্শক যার যেভাবে পোষে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে সেভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি কবুতর আছে একসঙ্গে। তো আসলে এগুলা এভাবে দেখানোর মূল যে রিজনটা সেটা হচ্ছে যে ভাইয়ের কাছে যে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে red colour, blue colour, even এখানেই শুধু সীমাবদ্ধ নয়, আমি আপনাদেরকে একই সঙ্গে দেখাই দিতে চাই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। এগুলো সবগুলো বুক সাদা, সবগুলো কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন। এখানে প্যাকেজে কয় জোড়া করে আছে ভাই?
ভাই পাঁচ জোড়া ছয় জোড়া করে।
পাঁচ জোড়া করে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই ব্ল্যাকের যে প্যাকেজগুলো পাঁচ জোড়া, ইনশাআল্লাহ যদি কেউ পাঁচ জোড়া একটা প্যাকেজ নেন তাদের জন্য ভাই একটা স্পেশাল অফার রাখছে। যে অফারটা হচ্ছে যে আপনার এক জোড়া কবুতর মাত্র একশো টাকায় নিতে পারবেন। এখানে রেড কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, যার যত খুশি ভাইয়ের কাছ থেকে যার যত খুশি নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন দর্শক, এই যে বলছি বলছি তো যার যত খুশি ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো কিন্তু অনায়াসে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।